আজকে আমি পটলের দরমা বানাবো। আজকে পটলগুলো দেখো, প্রথমে আমি এইভাবে ছুলে নিয়েছি, ছুলে নিয়ে তারপরে বটি দিয়ে এটা মুখটা একটু কেটে নিয়েছি বেশি করে। তারপরে দানাগুলোকে সব যত পটলের ভিতরে ছিল সব বার করে নিয়েছি। বার করে আমি এই পটলের দানাগুলোকে আমি একটু ভেজে নেবো। কাঁচা লঙ্কা দিয়েছি এখানে, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, এগুলোকে সব মশলাগুলোকে আমি আগে একটু তেলে ভেজে নেবো। তারপরে পিষে নেব, নিয়ে তারপরে পুর পুর ভরবো। পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা কিভাবে করছি। প্রায় আমি প্রথমে তেল নিয়ে নিলাম পটলের দানাগুলো ভাজার জন্য। মশলাগুলোকে একটু এখানে আমি গোটা জিরা দিয়ে দিলাম কিছুটা, তার পেঁয়াজটা দিয়ে দিলাম। খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। এখানে পটলের যে দানাগুলো বার করে রেখেছি সেগুলোও দিয়ে দিলাম। তারপরে আদা রসুন দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু এগুলো সব দিয়ে হালকা করে আমি ভেজে নেবো। ভেজে এটাকে মশলা মিক্সিতে ভালো করে পেস্ট বানিয়ে নেবো। আজকে আমি পটলের দরমা বানাবো। কীভাবে বানাচ্ছি প্রথম থেকে তোমরা দেখো ভিডিওটা। একটু জিরে গুঁড়ো, ধনে দিয়ে দিলাম, একটু মিট মশলা দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম। ভালো করে সব এগুলো মিশিয়েই পেস্টটা বানিয়ে নেবো মশলার জারের সঙ্গে। আমার এখানে ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেস্টটা বানিয়ে নেবো। নামিয়ে নিচ্ছি আমি। আমি এখানে নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করতে দিয়েছি। তারপরে এটাকে মিক্সি জারে পিষে নেব। আমি এবার এই পটলে পুরগুলো ভরবো। দেখো কীভাবে ভরছি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে গোল করে ফুটো করে রেখেছি, এর মধ্যে পুরগুলো ভরবো চামচের সাহায্যে। প্রথমে মশলাটা কষাবার সময় আমি কিন্তু নুনটা দিতে ভুলে গেছিলাম, তাই উপর দিয়ে আবার নুনটা দিয়ে দিলাম, আর একটু চিনি দেবো। এটা প্রথমেই দেওয়া উচিত ছিল, মশলা কষাছিলাম যখন, ভাজছিলাম পিসবার জন্য। আমি প্রত্যেকটাই পটলে দেখো পুরগুলো ভরে নিয়েছি। আমার পুর ভরা হয়ে গেছে পটলের ভিতরে। এবার পটলগুলো আমি ভাজতে যাচ্ছি, দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তেলটা গরম হয়ে গেছে, এবার পটলগুলো আমি ভাজার জন্য দিয়ে দিচ্ছি।